মনে হয় ক্লাস আজকে শেষই হইলো, যাই তাড়াতাড়ি যাই, স্যার মনে হয় সে এক হইছে। এ ভাই, এখানে একা একা বসে আছিস কেন?
ভাই কি আর করব, সামনে Valentine's Day, আর সবাই তো মেয়েদের পড়াচ্ছে, গার্লফ্রেন্ড পড়াচ্ছে, আমি কি রকম করে পড়াবো কিছুই তো ভেবেই পাচ্ছি না।
ভাই কেন তুই জানিস না আমাদের গ্রামের মধ্যে নতুন একটা স্যার আসছে, কিভাবে ভালোবাসা প্রপোজ করতে হয় সেগুলো শিখাবে, কিভাবে প্রপোজ করতে হয়, কিভাবে টেডি দিতে হয়, কিভাবে কিস করতে হয়, কিভাবে হাগ করতে হয়, সবই শিখাবে। তুই আমার সাথে চল।
তাই তাই নাকি বন্ধু?
হ্যাঁ
ও তুই এসে আমার খুব উপকার করলি, চল তো যাই, আয় তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
ঠিক আছে চল। ঠিক আছে চল। কি হলো ভাই?
ও একটা ফোন এসছে।
ঠিক আছে দা, তুই যাবি না?
ও আজকে হয়তো যাওয়া হবে না, কালকে যাব।
ঠিক আছে তুই যা।
আমি তোমাকে ভালোবাসি।
আর ওইভাবে বলতে হয় না রে। আরে দাঁড়া দাঁড়া, আমি আমি দেখে দিয়েছি, দাঁড়া। আর ওইভাবে বলে কেউ, তুই আমাকে দেখে কিছু শেখ, যে এইভাবে বলবি I love you, তুমি ইট আমি বালা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরবেলা। দেখি তুই এবার বলতো।
I love you, তুমি ইট আমি বালা, তোমার আমার ভালোবাসা থাকবে ছিল বেলা। হুম, জুতা দেখছিস? জুতার বাড়ি খাবি। আর এত সুন্দর করে প্রপোজ করলাম, মারতে চাই কেন?
তো খালি জুতা দেখিয়েছে, আমি হলে তো মারতাম। তুই যেভাবে প্রপোজ করলি না সেইভাবে তো জুতার বাড়ি খেয়ে আসবি। একটু জোশ লাগা, হার একটু জোশ, ভালো করে কর, ভালো করে কর, হবে আর একটু ভালো করে কর, তার মধ্যে আর একটু বেশি যখন ক্লাস করবি তখন হবে। তুই জানিস না পিএইচডি ছাগা খাওয়া মাস্টার, একটু ভালো করে করবি।
স্যার আসবো?
ও তুমি এসছো, আসো আসো। এবার বস, কর, আস্তে আস্তে করতে না, করতে করতে শিখে যাবি।
স্যার এই ফুলটা।
দে দে ফুলটা দে। আল্লাহ, কালকে আমার আবার আরেকটা টিউশন আছে, সেখানে যেতে হবে। শাকিল, কালকে তোকে যেটা শিখালাম সেটা কি তুই করছিস?
না স্যার, অনেক ভয় লাগে।
জানি তো তোদের দ্বারা কিচ্ছু হবে না, তোরা আমার মান সম্মান আরো প্লাস্টিক করবি। সামনে Valentine's Day, সেদিনকে যদি তুই ভালো করে প্রপোজ করতে না পারিস তাহলে কাকু দ্বারা বলিস না যে তুই আমার ছাত্র, আর যদি প্রপোজ করতে ভালো করে পারিস তাহলেই বলিস যে তুই আমার ছাত্র, বুঝছিস? তো অনেক হলো, তা একটা নতুন চ্যাপ্টার নিয়ে পড়াই নাকি?
হ্যাঁ
উম তাহলে তোদেরকে বেচাপ নিয়ে কিছু পড়াই আর কি।
ঠিক আছে স্যার।
বেচাপ মানে কি কিছু জানিস?
না স্যার বলেন।
ও তাই তোমাদের সামনে আজকে এটা নিয়ে আসলাম। তো বেচাপ মানে হচ্ছে যেটা ব্রেকআপের পরে যেই মেয়ের সাথে ব্রেকআপ হবে তারপরে ওর সাথে কথা বলা, ওর সাথে রিলেশনশিপ আবার চালু করা, সেটাকে বলে বেচাপ, বুঝেছিস?
হ্যাঁ স্যার। যেমন স্যার আপনি কালকে শাকিলাকে ব্রেকআপ করলেন, আজকে আবার দেখি কথা বলতেছেন।
হেই, অত যদি কেউ বলে নাকি, অন্য স্টুডেন্ট শুনবে না? তুই একলাই দেখেছিস তাই একলাই কথাটা মনে রাখ, অন্যকে বলিস কেন?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
চুপচাপ থাক এখন। তাহলে তোরা এবার বলতো ভালোবাসা কয় প্রকার এবং কি কি?
স্যার স্যার আপনি জানেন না ভালোবাসা দুই প্রকার?
কি কি?
একটা টাকা ভালোবাসা আর একটা গরিবের ভালোবাসা।
না না স্যার, ভালোবাসা অনেক প্রকার।
অনেক প্রকার মানে কি কি অনেক প্রকার বল তো শুনি একটু।
ফেসবুক, ইনস্টাগ্রাম, রাস্তায় ভালোবাসা, বাইরে ভালোবাসা, স্কুলে ভালোবাসা, প্রাইভেটে ভালোবাসা, আবার অনেক ভালোবাসা।
তাহলে আমার কাছে শোন, ভালোবাসা অনেক প্রকারও না, আর ভালোবাসা দুই প্রকারও না।
কেন স্যার, তাহলে ভালোবাসা কত প্রকার?
ভালোবাসা হলো তোমার তিন প্রকার।
কি কি?
এক প্রকার হলো যেটা মনে মনে ভালোবাসা হয়েছে কিন্তু বলতে পারছে পারতে পারতেছে না। আর দুই প্রকার হলো যেটা ভালোবাসা রিলেশন হয় তার কয়দিন পরে ব্রেকআপ হয়ে যায়, যেমন আমারটা। তিন নম্বর ভালোবাসা হলো যেটা ভালোবাসা দুইজনকারী হয় এবং সারা জীবন যেটা থেকে যায়, সেটা হলো তিন নম্বর ভালোবাসা।
ও ঠিক আছে স্যার, এবার বুঝতে পারলাম।
তাহলে আজকে এই পর্যন্ত ক্লাস শেষ, আবার কালকে তোমাদের সাথে ক্লাসে দেখা হবে।
ঠিক আছে স্যার, আমরা তাহলে যাই।
ঠিক আছে, যাও। Hi guys, happy new year দুই হাজার চব্বিশ, এবং আপনাদেরকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেনটাইন'স Day, ভালোবাসা দিবস, তার উপলক্ষে আমরা একটা ছোট মোটো একটা ভিডিও বানালাম। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার।
কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বেন না।